আজকের এই মানববন্ধন, আমি নরসিংদী জেলার একজন ক্ষুদ্র ছাত্রনেতা হিসেবে আমি সেই নরসিংদী থেকে ছুটে এসেছি, যেখানে অন্যায়, যেখানে অপরাধ, সেখানেই ছাত্ররা জাগ্রত হবে, এটাই আমাদের প্রত্যাশা। এই প্রত্যন্ত চর আড়ালিয়া সুনামধন্য এলাকা, মানুষ কৃষিজীবী, শ্রমজীবী, প্রবাসীদের এলাকা হিসেবে সবার সুপরিচিত। আজকে এই চর আড়ালিয়ার মতন একটা প্রত্যন্ত এলাকায় এমন ন্যাক্কারজনক গণধর্ষণের মতন ঘটনা কিভাবে হয়, আর এই গণধর্ষণ হওয়ার পর এখনো কিভাবে আসামিরা শান্তিতে ঘোরাফেরা করে, এটা আমার মাথায় ধরে না। সংগ্রামী উপস্থিতিরা, আমরা ছাত্ররা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি, আমরা প্রতিটি মানুষের সঠিক নিরাপত্তা, সঠিক চিকিৎসা, প্রতিটি মানুষের স্বাধীনতা অধিকার আদায় করার জন্য ছাত্ররা রক্ত দিয়েছে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা ছাত্ররা বলতে চাই, যারা ধর্ষণকারী আছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করা না হয়, আমরা নরসিংদী ছাত্র সমাজ এবং এই চরালিয়ার সুশীল সমাজ আমরা তীব্র থেকে তীব্র প্রয়োজনে ডিসি অফিস ঘেরাও করব। আমরা চাই ধর্ষণকারীদের ফাঁসি, আমরা চাই অপরাধীদের সঠিক বিচার। অন্যায় যেই করুক না কেন, আপনার সন্তান হোক, আমার ভাই হোক, অপরাধী অপরাধী হয়। অপরাধী কারো মা বাবা ভাই বোন হতে পারে না। অপরাধীদের সঠিক বিচার হতে হবে। যদি কোন ধরনের এই অপরাধীদের বিচার কোন নেতৃত্ব স্থানের কেউ পায়তারা করার চেষ্টা করে, কিংবা এই ছাত্র সমাজের একজন ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে যারা এখানে নেতৃত্ব দিয়েছে বা প্রতিবাদ করতে আসছে তাদেরকে হুমকি দামকি দেয়, তাহলে আমরা নরসিংদী ছাত্র সমাজ আবার জাগ্রত হয়ে সেই জুলাই বিপ্লবের মতন কঠোর থেকে কঠোর হতে এক মিনিট করবো না। প্রিয় সংগ্রামী ছাত্র ভাইরা, আমি এসে এখানে জানতে পেরেছি যিনি যারা দর্শক ধর্ষিত হয়েছে দুইজন আমার সুপরিচিত, আমার নিজের গ্রামে নাকি তাদের নানু বাড়ি। আমি বলে দিয়ে গেলাম, যারা আসামি তাদের যদি সঠিক না হয় আমরা কঠোর থেকে ইতিমধ্যে নরসিংদী জেলার ছাত্র আন্দোলনের ওরা সাথে আমাদের সাথে কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরা আজকে যদি অল্প সময় না হতো সবাই আসতে এখানে সমন্বয়ক যারা আছে। আমি বলতে চাই এখানে শেষ নয়, আপনারা যারা যাদের পরিবারের যাদের বংশের যারা এমন